ভারতীয় football জগতের জন্য নতুন প্রতিভা খুঁজে বের করতে এবং তাদের বড় ফুটবলার বানাতে এবার মাঠে নামলো কলকাতা ময়দানের শতাব্দী প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাব। দেশের পিছিয়ে পড়া অঞ্চলের খুদে খেলোয়াড়দের স্বপ্ন পূরণের লক্ষ্যে ক্লাবটি পুরুলিয়ার প্রত্যন্ত অঞ্চল বরণডাঙ্গায় একটি বিশেষ স্কুল শুরু করলো। রামকৃষ্ণ মিশনের অনুপ্রেরণায় তৈরি filix school of এডুকেশনের সঙ্গে জোট বেঁধে এই স্কুল অফ এক্সেলেন্সের সূচনা করল লাল হলুদ ব্রিগেড। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, গীতা পাঠ অপেক্ষা football খেলা ভালো। সেই শিক্ষাকে পাথেয় করেই জনজাতি অধ্যুষিত এই এলাকা থেকে ইস্টবেঙ্গল তাদের কার্যক্রম শুরু করলো। ক্লাবের উদ্দেশ্য শুধু ভালো ফুটবলার তৈরি করা নয়, খেলাধুলার মাধ্যমে তাদের স্বাস্থ্য ভালো রাখা, চরিত্র গঠন করা এবং সব মিলিয়ে সমাজের জন্য একজন ভালো মানুষ তৈরি করা। পুরুলিয়ার filix school of education মাঠেই উদ্বোধনী অনুষ্ঠানটি হয়েছিল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলুড় রামকৃষ্ণ মঠ ও মিশনের সম্পাদক স্বামী সুবীরানন্দজি মহারাজ। ইস্টবেঙ্গল ক্লাবের সাধারণ সম্পাদক রূপক সাহা মহারাজকে ফুল এবং ক্লাবের জার্সি দিয়ে এবং শাল পরিয়ে সম্মান জানান। মহারাজ এরপর আনুষ্ঠানিকভাবে স্কুলের পড়ুয়াদের হাতে ইস্টবেঙ্গল স্কুল অফ এক্সেলেন্সের জার্সি ও football তুলে দেন। উল্লেখ্য, এই ফিলিক্স স্কুল দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত হয়। এটি নানরিতাম সংস্থার একটি অংশ, যারা দু হাজার আট সালে স্বামী লোকেশ্বরানন্দজি আই হসপিটাল তৈরি করে। এই হাসপাতাল বাংলায় খুবই পরিচিত, কারণ এখানে পঁচাশি শতাংশ মানুষের চিকিৎসা প্রায় বিনামূল্যে করা হয়। football শিক্ষার পাশাপাশি সমাজ সেবার সঙ্গে যুক্ত এই প্রতিষ্ঠানের সঙ্গে ইস্টবেঙ্গলের এই গাঁটছড়া সত্যিই প্রশংসনীয়। অনুষ্ঠানে ক্লাব সচিব রূপক সাহা ছাড়াও ইস্টবেঙ্গলের প্রাক্তন অধিনায়ক বিকাশ পাজি এবং ফাল্গুনী দত্তকেও স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। ইস্টবেঙ্গল ক্লাব জানিয়েছে, পুরুলিয়া থেকে শুরু হওয়া এই বিশেষ প্রশিক্ষণ শিবির আগামী এক মাসের মধ্যেই রাজ্যের অন্যান্য এলাকা এবং ভারতের বিভিন্ন অঞ্চলেও ছড়িয়ে দেওয়া হবে। এই নতুন উদ্যোগ ভারতীয় ফুটবলে বড় বদল আনবে বলে আশা করছেন ইস্টবেঙ্গল সমর্থক ও ক্লাব কর্তারা। অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.